আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তান্ত্রিক অঘোরী কালা জাদু শক্তি একটি কিতাব। সংগ্রহ করেছেন মোহাম্মদ সুফিয়ান কবিরাজ, প্রকাশ ভারত লাইব্রেরি। চলুন আমরা এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি। দেখেন, এই যে তান্ত্রিক অঘোরী কালো জাদু শক্তি, এই কিতাবের শুরু থেকে আপনারা পেয়ে যাচ্ছেন হাজিরা দেখার লবণ পড়া পরীক্ষা করা মন্ত্র, যে কারো মনের কথা বলে দেওয়ার মন্ত্র, ঘটিতে সব কিছু দেখা হাজিরা দেখার মন্ত্র, নাদির পার বাংলা নাগার বিদ্যা, মানুষকে চেয়ারে আটকিয়ে রাখার মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র। ঠিক আছে, আপনার প্রেমিকাকে আপনি বাধ্য করবেন, মৌচাক কাটার মন্ত্র, মহা প্যারালাইসিস বান মন্ত্র, এরপরে অন্যের মনের খবর বলে দেওয়া, জিন চালান দেওয়া মন্ত্র, ভোট বা সঙ্গীতে বা যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু আপনাকে দেখতেই পারবে না, ভেলকিবাজি দেখানো মন্ত্র, মানুষের বিষটা নষ্ট করার মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, পেট ব্যথা নিবারণের মন্ত্র, হাড় ভাঙ্গা জোরে লাগানো মন্ত্র, মানুষের চোখে আন্দরি লাগানো মন্ত্র, নারীর কাপড় ওঠানো মন্ত্র, হাতে তিনটি তালি দিয়ে আকাশপরি হাজির করার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ এবং ঘর বন্ধ কাটার মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে কাজ, বশীকরণ আগুনের মতো কাজ করবে, পরীক্ষিত কাজ। ঠিক আছে, যে নিয়ম, শনিবারের দিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে চুলার আগুন জ্বালাইয়া সাতবার মন্ত্র পড়িবে। ঠিক আছে, বোরমা কপাট আহাতবার হুঙ্কার করিয়া দিলাম টান, আহাদ আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চপিরান আমার সঙ্গে আনিয়া মিলা দোহাই আল্লাহর। ঠিক আছে, পরীক্ষিত। শত্রুকে বোয়ানোর মন্ত্র, মানুষের লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দোকানে কাস্টমার টানার মন্ত্র, লাহোর চণ্ডালের হাড্ডি জাগ্রত করার মন্ত্র। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন নজরবন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র, দূর থেকে শত্রুর মিত্রবান 24 ঘন্টায় নারীকে হাজির করার মন্ত্র, মিলন ইঁদুরের মাটিতে মিলন পড়া মন্ত্র, এক তুড়িতে মানুষকে এক জায়গায় আটকে রাখার মন্ত্র, বান কাটা মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, অদৃশ্য থেকে দৃশ্য হওয়ার মন্ত্র, গাছ চালান দেওয়া মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যদি দেখাই, যে কোনো কাজ করবেন কেউ আপনাকে দেখতে পারবে না, 24 ঘন্টার মধ্যে চালান দিয়ে নারী পুরুষকে আপনার কাছে চলে আসবে, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, নির্বাচনে জয়লাভ হওয়ার মন্ত্র। ঠিক আছে, তো কিতাবটা কিন্তু অনেক বড়, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। কিতাব অর্ডার করার জন্য যোগাযোগ করবেন। এক পুকুরের টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র জাদু। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন এক ফোঁটাও বীর্য বাহির হবে না, সেই কাজ পেয়ে যাচ্ছেন। দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসবে, আরও একটি মন্ত্র পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বর্তমান অতীত বর্তমান বলে দিন মন্ত্র, কারোর দোকান বন্ধ করে দেওয়ার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন দূর থেকে তাবিজ ছাড়া মন্ত্র, ঠিক আছে। তো তারপরে পেয়ে যাচ্ছেন দর্পণ দেখা অর্থাৎ আয়না দেখা মন্ত্র, তেল সিঁদুর ছিটিয়ে বশীকরণ মন্ত্র, শক্তিশালী বশীকরণ এই দ্রব্য দিয়ে বশীকরণ, ঠিক আছে। এখানে কিছু দ্রব্যের নাম দেওয়া আছে। লেবু ওঠানোর মন্ত্র, যে কোনো খাবার খাওয়াইয়া 3 ঘন্টার মধ্যে বশীকরণ করার মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র। তো কিতাবটা কিন্তু অনেক বড় কিতাব একটি, মোটামুটি অনেক পৃষ্ঠা আছে, ঠিক আছে। কিতাবটার মধ্যে অনেক পুরাতন কিতাব এবং পুরাতন ইসের উপরে লেখা। এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু তাবিজ জাগ্রত করার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হয়ে যাবে, তাবিজের জীবন চলে আসবে, সেই মন্ত্রও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনার নাম ঠিকানা দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।